দরুদের ফজিলত পাওয়ার দিন জুমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন আমার উপর বেশি বেশি দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। আর দরুদ পড়লে মহান আল্লাহ বান্দার প্রতি দশটি রহমত নাজিল করেন। এদিন বিকেল বেলা দরুদ পড়লে আশি বছরের গুনাহ ক্ষমা হয়। জুমার দিনের দরুদ পড়ায় রয়েছে বিশেষ ফজিলত। এদিনের দরুদ পড়ার বিশেষ ফজিলতগুলো কি? দোয়া কবুলের দিন জুমা। জুমা দিনের ফজিলতের সবচেয়ে উল্লেখযোগ্য দিকটি হল, এ দিনে এমন একটি সময় রয়েছে যখন দোয়া করলে তা কবুলের আশা করা যায়। হাদিসের একাধিক বর্ণনায় এসেছে। হজরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের যে মুহূর্তে দোয়া কবুল হওয়ার আশা করা যায় তা আসরের পর থেকে সূর্যাস্তের মধ্যে তালাশ করো। তিরমিজি, মুসলিম, মিশকাত, তালিকুর রাগিব। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে একটা এমন সময় আছে যে সময়ে কোনো মুমিন বান্দা আল্লাহর কাছে ভালো কোনো কিছু প্রার্থনা করলে অবশ্যই আল্লাহ তাকে তা দান করবেন। মুসলিম, মুসনাদে আহমদ। জুমার দিনে দোয়া কবুল হওয়ার সে মহামূল্যবান সময় কখন? জুমার দিনের দোয়া কবুল হওয়ার সময় এ সম্পর্কে পঁয়তাল্লিশটা মতামত পাওয়া যায়। তবে সর্বাধিক প্রসিদ্ধ মত হল আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত। এ সময়টিতে দোয়া করলে তা কবুল হয়, যা হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে উল্লেখ করা হয়েছে। আর সে সময়টি হল আসরের পর থেকে সূর্যাস্তের পূর্ব পর্যন্ত। মুসনাদে ইবনে আবি শাইবা, তিরমিজি। দরুদের ফজিলত পাওয়ার দিন জুমা। এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন আমার উপর বেশি বেশি দরুদ পাঠাও। এদিন দরুদ পাঠের সময় ফেরেশতা উপস্থিত হন এবং এ দরুদ আমার সমীপে পেশ করা হয়। ইবনে মাজাহ। দুই হজরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সব দিন অপেক্ষা জুমার দিনটিই হল শ্রেষ্ঠ। এদিন হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এদিনেই তার মৃত্যু হয়েছে এবং এদিনেই বিশ্ব ধ্বংসের জন্য সিংগায় ফুঁক দেওয়া হবে এবং এদিনেই পুনর্জীবিত করার জন্য দ্বিতীয়বার ফুঁক দেওয়া হবে। এদিন তোমরা আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ কর, তোমাদের দরুদ নিশ্চয়ই আমার কাছে উপস্থিত করা হবে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দরুদ আপনার কাছে কেমন করে উপস্থিত করা হবে অথচ আপনি তখন মাটি হয়ে যাবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আল্লাহ তাআলা নবীদের শরীর জমিনের জন্য হারাম করে দিয়েছেন। আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, বাইহাকি। তিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন শুক্রবার এবং জুমার রাতে বৃহস্পতিবার রাতে তার জন্য প্রচুর পরিমাণে দরুদ পাঠ কর।
যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার প্রতি দশটি রহমত নাজিল করন। সহিহ জামে। সুতরাং জুমার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পড়ুন। উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত ও শান্তি দান করুন। চার। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর জুমার দিন বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ আমার উম্মতের দরুদ জুমার দিন আমার কাছে পেছানো হয়। যে ব্যক্তি আমার উপর সবচেয়ে বেশি দরুদ পাঠাবে সে ব্যক্তি কেয়ামতের দিন আমার সবচেয়ে নিকটতম হবে। তারগিব। পাঁচ। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা জুমার দিনে বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ জিবরিল আলাইহিস সালাম এইমাত্র আল্লাহ তাআলার বাণী নিয়ে হাজির হলেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, পৃথিবীতে যখন কোনো মুসলমান আপনার উপর একবার দরুদ পাঠ করে, আমি তার উপর দশবার রহমত নাজিল করি এবং আমার সব ফেরেশতা তার জন্য দশবার ইস্তেগফার করে। তারগিব। ছয়। অন্য রেওয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর নিজ স্থান থেকে ওঠার আগে আশিবার এই দরুদ শরীফ পাঠ করে। উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। তার আশি বছরের গুনাহ মাফ হবে এবং আশি বছর ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। আফজালুস সালাওয়াত। সাত। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর দরুদ পাঠ করা পুলসিরাত পার হওয়ার সময় আলো হবে। যে ব্যক্তি জুমার দিন আশিবার দরুদ পড়ে তার আশি বছরের গুনাহ মাফ করে দেয়া হয়। আট। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুমার দিন একশতবার দরুদ পাঠ করে, সে কিয়ামতের দিন এমন অবস্থায় উঠবে যে তার চেহারায় নূরের জ্যোতি দেখে লোকেরা বলাবলি করতে থাকবে, এই ব্যক্তি কি আমল করেছিল। কানজুল উম্মাল। সূরা কাহফ তেলাওয়াতের আমল। এক। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করবে তার জন্য এক জুমা থেকে অপর পরবর্তী জুমা পর্যন্ত নূর হবে। দুই। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে সে আট দিন পর্যন্ত সর্বপ্রকার ফেতনা থেকে মুক্ত থাকবে। যদি দাজ্জাল বের হয় তবে সে দাজ্জালের ফেতনা থেকেও মুক্ত থাকবে। তিন। অন্য রেওয়ায়েতে আছে, এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত তার সব গোনাহ মাফ হয়ে যাবে। তবে উল্লিখিত গোনাহ মাফ হওয়ার দ্বারা সগিরা গুনাহ উদ্দেশ্য, কারণ ওলামায়ে কেরামের ঐকমত্য হচ্ছে যে কবিরা গোনাহ তাওবা করা ছাড়া ক্ষমা হয় না। তবে যদি কেউ পুরো সূরা তেলাওয়াত করতে না পারে তবে ন্যূনতম সূরাটির প্রথম ও শেষ দশ আয়াত তেলাওয়াত করায়ও রয়েছে এসব বিশেষ ফজিলত।